আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমি সাথে আছি মোহাম্মদ ইব্রাহিম আলী কুলাউড়া বার্তা থেকে। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে, আমি আবারও বলছি, একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। এই প্রত্যয় আসলে সিলেট বিভাগের সর্বস্তরের বিভিন্ন জেলা উপজেলার পেজগুলো থেকে বিভিন্ন কার্যক্রম ঘটে যাওয়া বিষয় আমরা তুলে ধরি। একযুগে প্রায় ত্রিশের অধিক পেজ থেকে কিন্তু সম্প্রচারগুলি দেখানো হয় সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের কল্যাণে। আমরা আজকে উপস্থিত হয়েছি কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নস্থ ইউসুফ তৈয়বুন বালিকা উচ্চ বিদ্যালয় বন্যা আশ্রয় কেন্দ্র থেকে, যেখানে এই কুলাউড়ার বিভিন্ন ইউনিয়নের, বিশেষ করে এই ব্রাহ্মণবাজার ইউনিয়নের যারা বন্যা কবলিত মানুষ রয়েছেন তারা এখানে আশ্রিত আছেন। এখানে বিভিন্নভাবে খাদ্য সামগ্রী মানুষ দিচ্ছেন। আজকে এই বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে তাদের এই আয়োজনের বারোতম কার্যক্রম এখানে অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত আছেন এই এলাকার স্থানীয় বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের নেতৃবৃন্দ। শুরু হচ্ছে আলোচনা পর্ব। আলোচনা পর্ব শেষে কিন্তু যারা উপকারভোগী তাদের সবার হাতে হাতে এখানে এই খাবারগুলো পৌঁছে দেওয়া হবে এবং আমরা সেই মহতী কার্যক্রমের সাথে আছি। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই অনুষ্ঠানটি উপভোগ করবেন। বামা জয়, হ্যাঁ জয়েন করুকা
এখন শুরু করতাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাজার ইউনিয়নের একমাত্র নারী শিক্ষা প্রতিষ্ঠান ইউসুফ তৈয়বুন বালিকা উচ্চ বিদ্যালয়ের ক্যাম্পাসে আজকে কুলাউড়ার ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন কুলাউড়ার ব্যবসায়ী কল্যাণ সমিতির ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আঞ্জুমানে আল ইসলাহ কুলাউড়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক সমাজসেবক শিক্ষানুরাগী জনাব আতিকুর রহমান আখই ভাইয়ের আখই ভাইয়ের মায়ের নামে প্রতিষ্ঠিত বেগম রোকেয়া ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সাম্প্রতিক বন্যায় প্লাবিত আমাদের সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চল আজকে বন্যায় প্লাবিত, বিশেষ করে আমাদের কুলাউড়ার বিভিন্ন ইউনিয়ন আজকে বন্যায় প্লাবিত।
লাগতো না।
এই বেগম রোকেয়া ফাউন্ডেশন কর্তৃক কুলাউড়ার বিভিন্ন ইউনিয়নে বন্যায় প্লাবিত বন্যার প্লাবিত জনসাধারণকে বেগম রোকেয়া ফাউন্ডেশন এর মাধ্যমে যে ত্রাণ বিতরণ করা হচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের ইউসুফ তেমুর বালিকা উচ্চ বিদ্যালয়ে ত্রাণ বিতরণের কার্যক্রম ইতিমধ্যে শুরু হবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কুলাউড়ার গণমানুষের জননন্দিত ব্যক্তিত্ব, কুলাউড়া উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা মাওলানা ফজলুর রহমান শাহেদ সাহেব। আজকের এই ত্রাণ বিতরণ কার্যক্রমে প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বেগম রোকেয়া ফাউন্ডেশনের অন্যতম স্বপ্নদ্রষ্টা বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী জনাব আতিকুর রহমান আকুই ভাইকে আজকে এই রোকেয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রাণ বিতরণ করার জন্য কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি, পাশাপাশি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ ব্রাহ্মণবাজার ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি মোহতারাম হযরত মাওলানা ফজলুর রহমান হুজুর সাহেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ কুলাউড়া উপজেলা শাখার সহসাধারণ সম্পাদক জনাব মাওলানা আব্দুল শহীদ সাহেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ ব্রাহ্মণবাজার ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক জনাব মাওলানা শাহিদ খান সাহেব।
ছবি তুলব,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কুলাউড়া পৌর তালামীযের সভাপতি আব্দুল সামাদ এবং রুকিয়া ফাউন্ডেশন রুকিয়া ফাউন্ডেশনে যারা স্বেচ্ছাসেবী হিসাবে অত্যন্ত কষ্ট করে এ পর্যন্ত কুলাউড়ার বিভিন্ন অঞ্চলে ত্রাণ সামগ্রী দিয়ে যাচ্ছেন আমার ভাই আজিজুল ইসলাম সুলেমান, আর এবং নাম জানা নেই অনেকেই এখানে উপস্থিত হয়েছেন।
দেখা যাইতে হইব তো, আগে না গেলে সমাজ সব মানুষের দেখতে হইব তো।
আমাদের লতিফি হ্যান্ডসের অন্যতম কর্মকর্তা, অন্যতম দায়িত্বশীল ব্যক্তিত্ব, যার বাড়ি কুলাউড়া এবং কুলাউড়া থেকেও জকিগঞ্জের বিভিন্ন অঞ্চলে লতিফি হ্যান্ডসে অত্যন্ত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন জনাব মাওলানা সাঈদ আহমদ সাইফ, জনাব মাওলানা সাইফ
ইব্রাহিম আহমদ সাইদ আর এই নিলে বাইজিদ আহমদ মায়ের
সঞ্জিদ আহমেদ, ও বায়াজিদ আহমেদ মায়েফ।
বাইজিদ আহমদ মায়ের।
আমি আসলে এমনিতেই সবাইকে চিনি, বাট নাম মনে নেই। এবং তালামিদের দায়িত্বশীল আব্দুল আল তামিম সহ উপস্থিত আমার এলাকার বন্যায় প্লাবিত জনসাধারণ সকলকেই মোবারকবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের একটু বিলম্ব হয়েছে, আমাদের চেয়ারম্যান মহোদয়ের অন্যত্র কাজ ছিল, আসতে হয়তো একটু বিলম্ব হয়েছে। আর বিধায় সবার কাছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এরপর যে আজকের এই ত্রাণ বিতরণ কার্যক্রমের স্বপ্নদ্রষ্টা বেগম রোকেয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব আতিকুর রহমান আকুই ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য আমি অনুরোধ।
আন্তরিক ধন্যবাদ বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজসেবক মাসুদ করিম ভাই। বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্ট কর্তৃক আয়োজিত সামান্য উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি কুলাউড়া পৌরসভার অত্যন্ত কুলাউড়া উপজেলার অত্যন্ত জননন্দিত চেয়ারম্যান, গণমানুষের সংগঠন আঞ্জুমানে আল ইসলাম কেন্দ্রীয় নেতা মৌলানা ফজলুল খান সাহেব, এখানে উপস্থিত আমাদের সকলের অভিভাবক আঞ্জুমানে আল ইসলাহ কুলাউড়া উপজেলা শাখার সহসভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা ফজলুর রহমান সাহেব। এই প্রতিষ্ঠানকে একদম জিরো থেকে উপজেলা আল ইসলাহ আমৃত্যু সিনিয়র সহসভাপতি জনাব মরহুম আব্দুল ওয়াহিদ আবুল চাচার অত্যন্ত স্নেহধন্য সন্তান দুইজন এখানে উপস্থিত, জনাব ইব্রাহিম আহমদ সাইদ এবং তাইজুল আহমদ মায়ের, উপস্থিত আজিজুল ইসলাম সুলেমান, আমাদের পৌর তালামীযের সভাপতি আব্দুল সামাদ, আমাদের শরীফ সুলেমান শাহী সহ অন্যান্য যারা উপস্থিত হয়েছেন, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে যখনই সংশয়, সংকট, বন্যা, দুর্যোগ, দুর্ভোগের সৃষ্টি মানুষ আর্থিকভাবেও আমার এতটা অ্যাবিলিটি নেই। আমাদের মায়ের নামে একটা সংগঠন, এটা উনিশশো আটানব্বই সাল থেকেই প্রতিষ্ঠিত। এটা আমরা খুব কষ্ট বিষ্টে চালাই। এটার মাধ্যমে আমরা যখনই কোনো সমস্যার সৃষ্টি হয় চেষ্টা করি মানুষের কাছে দাঁড়ানোর জন্য। আর এই আমাদের দাঁড়ানোর পিছনে যারা সহায়ক শক্তি হিসেবে ভূমিকা রাখে, ধারাবাহিকতায় এইবারও আমরা মুড়ি, কেজি পানি, কেজি আটা, দুধ, চিনি, চাপাতা এবং সাথে কিছু শিশু খাবার রয়েছে, চিপস, চানাচুর, কেক, জুস, আমরা সহযোগিতা করতে পারি, আমরা যেন নিয়ে আল্লাহর ওয়াস্তে কাজ করতে পারি। সময় দেওয়ার জন্য আমি জেলা পরিষদের চেয়ারম্যান সাহেব সহ যারাই কষ্ট করছেন, বিশেষ করে আপনারা দেখছেন শুরু থেকে এখন পর্যন্ত আমাদের যে টিম রয়েছে, এই টিমের সদস্যরা এরা নিজেরা প্যাকেটিং করে, রাতকে রাত তারা নিদ্রাহীন থেকে জেগে থেকে তারা প্যাকেটিং করে, তারা কাঁধে বয়ে। কারণ এই ত্রাণ সামগ্রী বিতরণে চেয়ারম্যান সাহেবের অভিজ্ঞতা আছে যে একটা বিরাট অঙ্কের খরচ, নৌকা বাহন কবুল হয়। আমি আমার কথা বাড়াচ্ছি না, আমি সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আতিকুর রহমান আফাই ভাইকে। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ব্রাহ্মণবাজার ইউনিয়ন আল ইসলাহর সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল সামাদ সাহেব এবং আমাদের বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক।
ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক জনাব আতিকুর রহমান আখই ভাই বন্যার্তদের মানুষের সহযোগিতার জন্য আজকে যে ত্রাণ সামগ্রী নিয়ে উপস্থিত হয়ে যে অনুষ্ঠান এটা চলছে, অনুষ্ঠানের আজকে প্রধান অতিথি আমাদের কুলাউড়া উপজেলার
মাহবুল।
সম্মানিত স্বেচ্ছাসেবক বৃন্দ উপস্থিত, যারা ত্রাণ গ্রহণ করবেন আসছেন, আমি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে অজস্র অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আখই ভাই এই আতিকুর রহমান আখই ভাই।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাওলানা ফজলুর রহমান হুজুর সাহেবকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের কুলাউড়া উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব কাজী মাওলানা ফজলুল হক খান সাহেব সাহেব।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের উদ্যোগে বাংলাবাজার ইউনিয়নে পানিবন্দী মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের উপস্থিত আমাদের সংগঠনের সিনিয়র সভাপতি কুলাউড়া উপজেলা শাখার জনাব মাওলানা ফজলুর রহমান, উপজেলা আল ইসলাম সাধারণ সম্পাদক বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের সম্মানিত দায়িত্বশীল জনাব আতিকুর রহমান আখই, এখানে উপস্থিত আছেন উপজেলা দায়িত্বশীল জনাব মুর্শিদ করিম, জনাব আব্দুল শহীদ, জনাব মাওলানা শাহিদ খান, জনাব মাওলানা আব্দুল সামাদ, এখানে উপস্থিত সাইদ বাবু মায়ের রাশিদ আমান, উপস্থিত আলমগীর পৌরশাখার সভাপতি সহ নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। উপস্থিত আপনারা জানেন যে বন্যা শুরু হওয়ার পর থেকে ঈদের দিন থেকে আমাদের বৃষ্টি শুরু এবং এরপরের দিন থেকে কিন্তু আমাদের বন্যা প্রায় মাসের কাছাকাছি সময় থেকে মানুষ পানিবন্দী, কেউ আশ্রয় কেন্দ্রে, কেউ বাড়ি বাড়িতে কষ্ট করছে। অবস্থান থেকে যে কোনো সংগঠন ক্লাবের পক্ষ থেকে আমরা কাজ করছি, আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি এবং খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছি। পড়লে দুর্যোগে পড়লে কাজ করছি এবং আমরা প্রত্যেকের যেন সকল নেক কাজকে কবুল করেন, আমরা যেন সাহেবপুরা ফুলতলির মধ্যে যোগ্য উত্তরসূরি হিসেবে আমরা যেন মানুষের কল্যাণে আমরা যেন কাজ করতে পারি, সেই প্রত্যাশা রেখে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য একান্ত করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
ভাই সংক্ষিপ্ত দোয়া করে দিবা সাইদ ভাই, এক মিনিট।
ধন্যবাদ আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে। সংক্ষিপ্ত আকারে দোয়া হবে, দোয়ার পরপরই সামান্য ত্রাণ আপনাদের সম্মুখে বিতরণ করা হবে। দোয়া হলে সমস্যা নাই।
اللهم آمين يا رب العالمين، والصلاة والسلام على سيد الأولين والآخرين. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف. আল্লাহ ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগার আলম মওলা জনাব আতিকুর রহমান আখই ভাই মায়ের নামে রোকেয়া ফাউন্ডেশনের উদ্যোগে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে ত্রাণ বিতরণ উদ্যোগে আল্লাহ পরওয়ারদিগার আলম বিতরণ তোমার দরবারে কবুল আর মঞ্জুর ফরমাও। পরওয়ারদিগারে আলম মাওলা, তোমার বান্দার মা বাবা সন্তানের রুহের মাগফিরাত করিয়া আল্লাহ এই ত্রাণ বিতরণ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ যারা সহযোগিতা করছেন একসাথে তার সাথে তারারও মাফ করো, তারার মুর্দেগান হলো আমরার মুর্দেগান হলোরেও মাফ করো। আল্লাহ আমরা প্রত্যেকরে আমরা নিজ নিজ অবস্থান থেকে আজীবন মানুষের খেদমত করার তৌফিক আমরা আমরা মুর্শিদ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ এই শিক্ষা নীতিটা যেমন আমরা জীবনে আমরা পরবর্তী আমরা আওলাদের জীবনে যেন অব্যাহত থাকে। আল্লাহ আমরা আমরা আওলাদ সহ আল্লাহ আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সহ মানুষের খেদমত করার তৌফিক।
আমিন।
বিশেষ করিয়া আরহামার রাহিমিন আল্লাহ তোমার বান্দা যারা আখিরুজ্জামান আলী ভাই সহ বিশেষ করিয়া চেয়ারম্যান সাহেব আল্লাহ আমরা দেখিয়া ইয়া আরহামার রাহিমিন অনেক লাইভ আমরা দেখিয়া মানুষের ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে নৌকায় লঞ্চে স্টিমারে করি করি আল্লাহ মানুষের দরবারে গিয়া দুয়ারে দুয়ারে গিয়া ত্রাণ বিতরণ করবেন। আল্লাহ খেদমত কবুল ফরমাও। আল্লাহ আমরা মসনদরে আল্লাহ দিন বদিন তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ আমরা চেয়ারম্যান মহোদয় জনাব ফজলুল হক খান সাহেব সাহেবের হাত আরো উঁচু করি দাও ইয়া আল্লাহ।
আমিন।
তোমার বান্দার দ্বারা আল্লাহ এই জমিন ও শান্তি এনায়েত ফরমাও। আল্লাহ মানুষের আল্লাহ দোয়া দিতে আছেন, আল্লাহ আজীবন যেন এই দোয়ার ভাগিদার থাকে। আল্লাহ তার সাথে আমরা যেন দোয়ার ভাগিদার। اللهم اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. لا إله إلا الله.
আমিন।
উত্তর ইঙ্গাদিয়া সব পুরুষ যারা আছেন, পুরুষ আয়ুকার সামনে, উত্তর ইঙ্গাদের মুরব্বী আর পুরুষ যারা আছেন গড়মাতে একজন আরি আয়ুকা সামনে, আয়ুকা সামনে, আয়ুকা। আমরা মহিলা হলে দিয়া আয়ুকা। কিন্তু আসলে ফটো কিচ্ছু নাই, জাস্ট খালি একটা রেকর্ড রাখার লাগে।
ফটো তোলা লাগতো না,
না
আমরা ফটো তুলি না।
না, এটা না, এমনি জাস্ট আমরা একটা ইয়ে করলাম। আমরা মুরব্বী একটা স্নেপ আমরা জাস্ট খালি স্মৃতিটা রাখার লাগে, আর কিছু নাই। এটা মনে হয় কিছু নিবা না, আমি বহুত কষ্ট করিয়া ইয়ে করিয়া মনে কষ্ট নিবা না। দাদা দাদা আলমগীর স্যার, আলমগীর স্যার একটা স্নেপ করিয়া
আশীর্বাদ রাখবা।
পুরুষ এক ঘরে একজন হইতো খালি আমার সঙ্গে। আসুক আগ্য বা, আসুক আগ্য। আরিফুল তুমি দেখিয়া দিও বা।
লাইভ চালাই নেওয়া।
মহিলা আয়ুকারা, মহিলারা আয়ুকা, আও তুমি আও, তুমি আও।
ওদিকে ওদিকে নেন গিয়া, ও চেয়ারও রাখি দিল।
না না, ইয়ে নাই, ছোট বাচ্চা নাই, শুধু মহিলারা। এক মিনিট, ছোট বাচ্চা ছাড়া খালি শুধু মহিলা। খালি একজন, এক ঘরে এক মহিলা। এই বাচ্চা কার বাচ্চা? এই ছোট বাচ্চা খালি মহিলা, বাচ্চা নাই, বাচ্চা নাই, এখন খালি মহিলা। বাদে দিব আমি।